বাংলাদেশ ও ভারতের বিদ্যমান আট ইস্যুতে দুদেশের বাণিজ্য সচিব পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হচ্ছে সোমবার 8ই মার্চ। গত এক বছরের এই বেশি সময় পর অনুষ্ঠিত হচ্ছে এই বৈঠক। বাংলাদেশের পক্ষে বাণিজ্য সচিব জাফর উদ্দিন এবং ভারতের পক্ষে সেদেশের বাণিজ্য ও শিল্প সচিব অনুপ ধাওয়ান বৈঠকের নেতৃত্ব দেবেন। 2020 সালের 15 থেকে 16 জানুয়ারিতে দিল্লিতে অনুষ্ঠিত বাংলাদেশ ভারত বাণিজ্য বিষয়ে গঠিত যৌথ ওয়ার্কিং গ্রুপের 13তম সভা অনুষ্ঠিত হয়েছিল। বাণিজ্য মন্ত্রণালয়ের সিনিয়র তথ্য কর্মকর্তা আব্দুল লতিফ বক্সি স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এইসব তথ্য জানানো হয়েছে। সংবাদ বিজ্ঞপ্তিতে আরও জানানো হয়, বাংলাদেশ ভারতের মধ্যে দ্বিপাক্ষিক বাণিজ্যের সম্প্রসারণ, বাণিজ্যের ক্ষেত্রে বাধা দূরীকরণ ও অর্থনৈতিক সহযোগিতা বাড়ানোর লক্ষ্যে উভয় দেশের বাণিজ্য সচিব পর্যায়ের এই বৈঠক রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালে অনুষ্ঠিত হবে। বাংলাদেশ ও ভারতের বাণিজ্য সচিব পর্যায়ের বৈঠকে সম্ভাব্য যে আট ইস্যুতে আলোচনা হবে, সেসব আলোচ্য সূচি হল গত 15 থেকে 16 জানুয়ারি 2020 তারিখে নয়াদিল্লিতে অনুষ্ঠিত উভয় দেশের বাণিজ্য সচিব পর্যায়ের সভার সিদ্ধান্তে গ্রহণের অগ্রগতি পর্যালোচনা করা হবে। বাংলাদেশ ভারত বাণিজ্য বিষয়ে গঠিত যৌথ ওয়ার্কিং গ্রুপের 13তম সভার অগ্রগতি পর্যালোচনা করা হবে। দুদেশের মধ্যকার বিরাজমান ট্যারিফ ও নন ট্যারিফ বাণিজ্য বাধা দূরীকরণ বিষয়ে আলোচনায় থাকবে। কিছু বাংলাদেশি পণ্যের উপর ভারত সরকার কর্তৃক আরোপিত অ্যান্টি ডাম্পিং বিষয়ে আলোচনা হবে। দুদেশের মধ্যকার কম্প্রিহেন্সিভ ইকোনমিক পার্টনারশিপ এগ্রিমেন্ট বা সিইপিএ স্বাক্ষরের সম্ভাব্যতা সমীক্ষায় দেখা যাবে। বর্ডার হাটের সংখ্যা সম্প্রসারণ ও সীমান্ত বাণিজ্যে বাড়ানোর বিষয়টিতে গুরুত্ব দেওয়া হবে। বাংলাদেশ ভারতের মধ্যকার বন্দর সুবিধার সম্প্রসারণ বিষয়ে আলোচনা হবে। বাংলাদেশ ও ভারতের অংশগ্রহণে বিভিন্ন আঞ্চলিক ফোরামকে অধিকতর কার্যকর করা ও অন্যান্য বাণিজ্য সংশ্লিষ্ট বিষয় আলোচনায় অংশ পাবে বলে বাণিজ্য মন্ত্রণালয় সূত্রে জানা গেছে।